যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে ভারতের রাজ্য ও রাজধানী সম্পর্কে প্রশ্ন আসবেই, সুতরাং এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা ভারতের 28টি রাজ্যের রাজধানী ও তাদের সরকারি ভাষা সম্পর্কে জানব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। পশ্চিমবঙ্গ, রাজধানী কলকাতা, সরকারি ভাষা বাংলা। আসাম, রাজধানী দিসপুর, সরকারি ভাষা অসমিয়া। ত্রিপুরা, রাজধানী আগরতলা, সরকারি ভাষা বাংলা, ইংরেজি ও ককবরক। ঝাড়খণ্ড, রাজধানী রাঁচি, সরকারি ভাষা হিন্দি। বিহার, রাজধানী পাটনা, সরকারি ভাষা হিন্দি। মণিপুর, রাজধানী ইম্ফল, সরকারি ভাষা মণিপুরী। পাঞ্জাব, রাজধানী চণ্ডীগড়, সরকারি ভাষা পাঞ্জাবি। রাজস্থান, রাজধানী জয়পুর, সরকারি ভাষা হিন্দি। অরুণাচল প্রদেশ, রাজধানী ইটানগর, সরকারি ভাষা ইংরেজি। তামিলনাড়ু, রাজধানী চেন্নাই, সরকারি ভাষা তামিল। অন্ধ্রপ্রদেশ, রাজধানী অমরাবতী, সরকারি ভাষা তেলেগু। গোয়া, রাজধানী পানাজি, সরকারি ভাষা কোঙ্কনি। ছত্তিশগড়, রাজধানী রায়পুর, সরকারি ভাষা হিন্দি। কেরালা, রাজধানী তিরুবনন্তপুরম, সরকারি ভাষা মালায়ালাম। গুজরাট, রাজধানী গান্ধীনগর, সরকারি ভাষা গুজরাটি। হরিয়ানা, রাজধানী চণ্ডীগড়, সরকারি ভাষা হিন্দি। হিমাচল প্রদেশ, রাজধানী সিমলা, সরকারি ভাষা হিন্দি। মিজোরাম, রাজধানী আইজল, সরকারি ভাষা মিজো, হিন্দি ও ইংরেজি। কর্ণাটক, রাজধানী বেঙ্গালুরু, সরকারি ভাষা কন্নড়। তেলেঙ্গানা, রাজধানী হায়দ্রাবাদ, সরকারি ভাষা তেলেগু। মধ্যপ্রদেশ, রাজধানী ভোপাল, সরকারি ভাষা হিন্দি। নাগাল্যান্ড, রাজধানী কোহিমা, সরকারি ভাষা ইংরেজি। মহারাষ্ট্র, রাজধানী মুম্বাই, সরকারি ভাষা মারাঠি। মেঘালয়, রাজধানী শিলং, সরকারি ভাষা ইংরেজি। উত্তরপ্রদেশ, রাজধানী লখনৌ, সরকারি ভাষা হিন্দি। ওড়িশা, রাজধানী ভুবনেশ্বর, সরকারি ভাষা ওড়িয়া। সিকিম, রাজধানী গ্যাংটক, সরকারি ভাষা ইংরেজি। উত্তরাখণ্ড, গ্রীষ্মকালীন রাজধানী গাইরসান এবং শীতকালীন রাজধানী দেরাদুন, সরকারি ভাষা হিন্দি।
এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।